নমস্কার বন্ধুরা, আপনাদের যখনই মিষ্টি খেতে মন চাইবে আপনারা বাড়িতে খুব সহজে পুরো একেবারেই দোকানের মতো নরম সফট তুলতুলে মিষ্টি বানিয়ে নিতে পারবেন। সাথে আপনাদের বাড়িতে যদি কোনো আত্মীয় এসে থাকেন, আপনারা কিন্তু তক্ষুনি এক বাটি সুজি দিয়ে এই রকম দারুণ মজাদার নরম সফট তুলতুলে মিষ্টি 20 মিনিটের মধ্যেই বানিয়ে দেবেন। খেতেও যেমন সুন্দর, দেখতেও কিন্তু দারুণ হয়, পুরো একেবারেই নরম সফট তুলোর মতো তুলতুলে, আর মুখে দিলেই বন্ধুরা মিষ্টিগুলো গলে যাবে। এই যে মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সুন্দর হয়েছে। এই যে একেবারেই নরম সফট মিষ্টিগুলো। মিষ্টি বানানোর জন্য আমি উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা এখানে চাইলে ঘির ব্যবহার নাও করতে পারেন। ঘিটা দিলে খুবই ভালো হয়, এর কারণে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। তো ঘিটা খুব সুন্দর হয়ে এইদিকে গলেও গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ সুজি। এবার আমি সুজিটা একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে সুজির কাঁচা গন্ধ চলে যায়। এইভাবে আমি 1.5 মিনিটের মতো ভেজে নেব। খুব সুন্দর করে আমি 1.5 মিনিটের মতো সুজিটা ভেজে নিয়েছি। তো এবার আমি সুজিগুলোর মধ্যে যেই পরিমাপে সুজি নিয়েছিলাম সেই পরিমাপ করে আমি দুধ দিয়ে দেবো। তো এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি, এর জন্য এখানে আমি 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা এখানে দুধের পরিবর্তে জলেরও ব্যবহার করতে পারেন। আর 1 কাপ দিয়ে দেব। এবার আমি খুব সুন্দর করে একটি ডো বানিয়ে নেব। অল্প অল্প করে এরকম মিশিয়ে নেব যাতে না কোনো দলা পেকে যায়। এই যে খুব সুন্দর করে মিশে গেছে। খুব সুন্দর করে এইদিকে আমার do ready হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। এই যে এবার আমি এটা তুলে কিছুটা ঠান্ডা করে হাত দিয়ে খুব ভালো করে একেবারেই স্মুথ করে মথে নেব। এবার দেখে নেব তো ডোটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে, উষ্ণ গরম আছে। এবার আমি এর মধ্যে কিছুটা গুঁড়ো দুধ মিশিয়ে নিচ্ছি। তো অল্প অল্প করে মিশিয়ে নেব, গরম গরম অবস্থায় কিন্তু দেবেন না, দিলে কিন্তু দলা পেকে যাবে। কিছুটা ঠান্ডা হয়ে আসবে সেই অবস্থায় কিন্তু গুঁড়ো দুধটা দিয়ে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, প্রতিদিনের মতো বলছি, কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। খুব ভালো করে আমি মিশিয়ে নেব।
গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প করে একটু ঘি লাগিয়ে নিচ্ছি যাতে ডোটা খুবই স্মুথ হয়। যদি ডোটা খুবই সুন্দর স্মুথ হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো খুবই সুন্দর হবে, না হলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে। তো এই কারণে হাত দিয়ে খুব ভালো করে ডোটা মুথে নিতে হবে যাতে না কোনো ক্র্যাশ থাকে। এই যে খুব সুন্দর করে স্মুথে নিয়েছে। আর বন্ধুরা কত সুন্দর হয়েছে, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমি এর থেকে এরকম করে ছোট ছোট করে লেচি কেটে নেব, দিয়ে আমি মিষ্টির শেপ দিয়ে দেবো। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু মিষ্টির শেপ দিতে পারেন। তো আমি একটু লম্বা লম্বা করে করে নিব, আপনারা চাইলে এখানে গোল গোল করেও বানিয়ে নিতে পারেন। এটা পুরোপুরি অপশনাল, নিজেদের পছন্দ অনুযায়ী। আমি গোল করে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, কোনো রকমের ক্র্যাশ দেখা যাচ্ছে না। এই যে এরকম সাইজ করে কিন্তু আমি এক এক করে সমস্তগুলো বানিয়ে নেব। এক এক করে সমস্তগুলো বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা কত সুন্দর হয়েছে, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমি এগুলো ভেজে নেব। আর বন্ধুরা আজকের মিষ্টিগুলো কিন্তু আমি কোনো রকম কালার না দিয়েই বানিয়ে দেখাবো। মিষ্টিগুলো ভাজার জন্য কড়াইতে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু খুব ভালো হয়ে গরম হয়ে গেছে। এবার আমি কয়েকটা মিষ্টি আলাদা রেখে দেব। 5টা মতো মিষ্টি আলাদা রেখেছি, আর মিষ্টিগুলো একসাথে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। এই মিষ্টিগুলো কিন্তু আমি তেলের মধ্যে ভেজে নেব না। মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু কড়াইয়ের মধ্যে আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করব না। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ আমি উল্টে নেব। হালকা একটু কালার ধরতে থাকবে তখনই কিন্তু আমি উল্টে নেব। আর বন্ধুরা এখানে চুলার ফ্লেমটাকে একেবারেই লো টু মিডিয়ামে রেখে মিষ্টিগুলো ভেজে নেব, যাতে ভেতর পর্যন্ত খুব ভালো হয়ে ভাজা হয়। এবার আমি এক পিঠ উল্টে নেব এরকম করে। এই যে এক পিঠ খুব সুন্দর কালার চলে এসছে, এরকমভাবে উল্টে পাল্টে নেব। এই যে মিষ্টিগুলো ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা কালার চলে এসছে। এর থেকে আমি কয়েকটি মিষ্টি তুলে নেব, আর কয়েকটা মিষ্টি আমি একেবারেই ডিপ করে লাল করে ভেজে নেব। এই মিষ্টিগুলো একেবারে কড়া করে ভেজে নেব। এগুলো ভেজে নিয়েছি বন্ধুরা, কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এই যে এগুলো এই যে খুব সুন্দর হয়ে কিন্তু কড়া করে একেবারে লাল করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, কোনো রকম কালার ছাড়াই কিন্তু খুব সুন্দর হয়ে তিন রকমের কালারের মিষ্টি রেডি হয়ে গেল। এবার আমি চিনির শিরা একটি বানিয়ে নেব।
এই যে, তো এবার আমি চিনির শিরা বানিয়ে নেব। তো এর জন্য এখানে আমি 1.5 কাপ জল দিয়ে দিচ্ছি। এই কাপের মাপ করে 1 কাপ চিনি দিয়ে দেব। 1 কাপ চিনি দিয়ে দিলাম। চিনির শিরার মধ্যে দুটো এলাচ ফেটিয়ে দিয়ে দিলাম। তো চিনিটা একটু ভালো করে নাড়িয়ে নেব যাতে খুব সুন্দর হয়ে গলে যায়। তো এই চিনির শিরাটা আমি এক তার দু তার করবো না, সামান্য চিনিগুলো গলে গেলে চ্যাটচ্যাটে ভাব চলে এলেই কিন্তু আমি এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেব। চিনি খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তো সাদা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি প্রথমে, দিয়ে এগুলো আমি 2 মিনিটের জন্য চিনির শিরাতে ফুটিয়ে নেব। 2 মিনিটের জন্য চিনির শিরার মধ্যে ফুটিয়ে নিয়েছি। আর বন্ধুরা, মিষ্টিগুলো দেখুন কত সুন্দর হয়েছে, দেখে কেউ বলতেও পারবে না যে এগুলো সুজি দিয়ে হয়েছে, পুরো একেবারেই দোকানের মতো মিষ্টি হয়েছে। তো এবার আমি এর মধ্যে আরও যে বাকি মিষ্টিগুলো দিয়ে দেব। দিয়ে আমি চুলা থেকে কড়াইটা নামিয়ে নিয়ে মিষ্টিগুলো আমি চিনির শিরার মধ্যে 15 থেকে 20 মিনিটের মধ্যে রেখে দেব, যাতে এর মধ্যে চিনির শিরাটা খুব ভালো হয়ে ভেতর পর্যন্ত চলে যায়। দিয়ে একেবারেই মিষ্টিগুলো নরম সফট তুলোর মতো তুলতুলে হয়ে যায়। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই যে, এবার এটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর বন্ধুরা, মিষ্টিগুলো দেখুন কত সুন্দর হয়েছে। চিনির শিরা থেকে মিষ্টিগুলো আমি তুলে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে বন্ধুরা মিষ্টিগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই যে একেবারেই নরম সব তুলতুলে, একেবারে এই যে তুলোর মতো হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ভেতর থেকে পুরো চিনির শিরা গিয়েছে, সমস্ত মিষ্টিগুলো কিন্তু নরম সফট হয়েছে, আর কোনোগুলো একটাও কিন্তু ভেঙে যায়নি, ফুটে যায়নি। এই যে কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।